Journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি আজকে আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি চারশো বছরেরও বেশি প্রাচীন এক কালী মন্দির। সেই কালী মন্দিরের নাট মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি আজকে কেষ্টপুর থেকে রওনা হয়ে এসেছি। আমি আমার লাস্ট ভিডিও আমি ছেড়েছিলাম মে মাসের দশ তারিখে, মানে পনেরো দিন হয়ে গেছে। তার মাঝখানে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার একটা নার্ভজনিত অসুখ হয়েছিল, মানে হয়েছে হয়েছিল মানে হয়েছে। এখন আমি ডাক্তারের পরামর্শে ট্রিটমেন্টে আছি। তো ডাক্তার আমাকে বলেছিলেন যে পনেরো দিন এই নার্ভের ওষুধটা খেতে আপনার বডির সঙ্গে অ্যাডজাস্ট করতে লাগবে, তাই জন্য পনেরো দিন আপনি কোথাও বেরোবেন না। তো আমি পনেরো তাই আমি পনেরো দিন পুরোপুরি বিশ্রাম নিয়েছিলাম বাড়িতে। তারপর আমি একটু সুস্থ হওয়াতে এবং ওষুধ আমার বডির সঙ্গে অ্যাডজাস্ট হওয়াতে আমি আজকে আবার নতুন করে আপনাদের ভিডিও দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। তো এখন এখন আমি আপনাদের কয়েকটা জিনিস বলে দিচ্ছি। প্রতি মঙ্গলবার আর শুক্রবার আমার সন্ধ্যে ছটার সময় ভিডিও বেরোয়। সেই ভিডিও বেরোনোর শিডিউলটা আমি আপাতত স্থগিত রাখছি, কেননা আমি যেহেতু এখন অসুস্থ আছি, তাই আমার যেরকম আমি সুযোগ বুঝবো, আমার শরীরের কন্ডিশান বুঝবো, আমি ভিডিও করব এবং এক দুদিনের ভেতর এডিট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই জন্য যখন আমার ভিডিও বেরোবে তার আগে আমি কমেন্ট বক্সে আমার ভিডিও বেরোনোর তারিখটা এবং টাইমটা বলে দেবো। আপনারা এইটুকু আমার সঙ্গে একটু কোঅপারেট করবেন যতদিন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাচ্ছি। তো আজকে আমি কেষ্টপুর থেকে রওনা হয়ে এসেছি বাসে করে দুশো এগারোর এ অথবা দুশো এগারোর বি, যেটা আহিরিটোলা থেকে পাথুরিঘাটা অবধি যাচ্ছে। ওটা আপনার আহিরিটোলা থেকে সোজা খান্না হয়ে উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশন হয়ে ভিআইপি রোড ধরে বাগুই কেষ্টপুর বাগুইহাটি হয়ে তারপর লোকনাথ মন্দিরের রাস্তা দিয়ে সোজা রাজারহাট মেন রোডটা ধরছে। রাজারহাট মেন রোড ধরে সোজা এসে আপনার রাজারহাট থানা, সেই রাজারহাট থানায় আপনাকে নামতে হবে। রাজারহাট থানায় নেবে। তারপর কিভাবে আমি এসেছি আপনাদের ফ্ল্যাশব্যাকে একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের মোটামুটি একটা আইডিয়া এসে যাবে যে আমি কেষ্টপুর থেকে বাসে করে ওঠার পর রাজারহাট থানায় নামার পর আমি কিভাবে রাস্তা দিয়ে এই মন্দির অবধি পৌঁছেছি। চলুন তাহলে আপনা আপনাদের ফ্ল্যাশব্যাকে একবার দেখিয়ে দিচ্ছি।
আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। যেহেতু প্রায় অনেক দিন পর আমি ভিডিও করতে পেরেছি, তাই একটু জড়তা রয়ে গেছে আমার কথা বলার মধ্যে, তো এইটুকু আপনারা আমার সঙ্গে একটুখানি কোঅপারেট করে নেবেন। চলুন তাহলে ফ্ল্যাশব্যাকে কীভাবে এলাম ওটা দেখিয়ে তারপর মন্দির দর্শনটা আপনাদের করানো শুরু করি।
আমি এখন কেষ্টপুর বাস স্টপেজে আছি। কেষ্টপুর বাস স্টপেজ থেকে আমি দুশো এগারো বা দুশো এগারো এ ধরবো। দুশো এগারো বা দুশো এগারো এ ধরে আমি বিভূতি মার্কেট বলে একটা জায়গা আছে, যেটা রাজারহাট চৌমাথা মোড়ের সামনে, সেইখানে নামবো। ওখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আমি এই মন্দিরে যাব। চলুন তাহলে আপনাদের আমি মন্দির কিভাবে যেতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি।
কেষ্টপুর থেকে দুশো এগারোর এ বাসে উঠলাম। ঈদে বাস কম থাকায় প্রচণ্ড ভিড়।
কেষ্টপুর থেকে ওঠার সময় প্রচন্ড বাসে ভিড় ছিল, তারপর আস্তে আস্তে ভিড়টা কমে গেল। আজকে যেহেতু ঈদের জন্য বাস কম। কেষ্টপুর বাস স্টপেজ থেকে এই রাজারহাট থানা যে স্টপেজ, এখানে আসছে প্রায় আধ ঘন্টা লাগলো। আজকে বাস কম, দুশো এগারোর এতে আমি চড়েছিলাম, এ বা বি, এ অবলিক বি, যেটা আইরিতলা থেকে আসছে পাথুরিঘাটা অব্দি যাচ্ছে। তো আপনারা যদি এই বাসে করে আসেন তাহলে আপনারা খান্না থেকে বা উল্টোডাঙ্গা স্টপেজ থেকে বা বিধাননগর স্টেশন থেকে আপনারা এই বাসে করে উঠে রাজারহাট থানায় নামবেন। রাজারহাট থানার লোকেশনটা আমি আপনাদের বলে দিচ্ছি। দেখবেন যে নামার পরেই একটা রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার, এই রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারের পাশ দিয়ে যে গলিটা ঢুকে গেছে, এই গলি দিয়ে আপনি আপনারা সোজা যেতে হবে। সামনে বাজার পড়বে, বাজারের ভেতর দিয়ে একটুখানি হাঁটা পথে গেলে এই মন্দির। গতকাল বৃষ্টি পড়েছিল, তাই জন্য আমি ভেবেছিলাম একটু ঠান্ডা, কিন্তু আজকে খুব গরম দিচ্ছে। দাদা, শ্রীরাম খাঁ কালী মন্দিরটা কোন দিকে? এই ডান দিকে বাজারের ভেতর দিয়ে সোজা হাঁটার পর দেখবেন রাজারহাট পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের পাশ দিয়ে এখানে দেখুন একটা বাজার যাচ্ছে। ওখানেও একটা রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার আছে, রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। একটুখানি হাঁটা পথে বাঁদিকে বাজার।
যাবার পথে বাঁ দিকে মাছের বাজার পড়বে, এটা লক্ষ্য রাখবেন কিন্তু। আমাকে বলেছিল একটুখানি পথ, কিন্তু যেখান থেকে আমি বাসে নামলাম দুশো এগারোর বাস, বাস স্টপেজ থেকে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার থেকে মোটামুটি আমার কিন্তু সাত আট মিনিট হাঁটা হয়ে গেছে। মন্দিরে যাওয়ার পথে ডান দিকে একটা শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির আছে, ছোট মন্দির। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, মন্দিরের ফটোটাও একটু তুলে নিই, আপনাদের একটু দেখাই। তাহলে আপনারা যখন এই কালী মন্দিরে যাবেন তখন কিন্তু ডান দিকে একটা শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির পড়বে, সেই মন্দিরটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যাবার পথে বাঁ দিকে মা সারদা মেডিকেল স্টোর পড়বে। দেখুন মা সারদা মেডিকেল স্টোর, এর ঠিক একটু এগিয়ে ডান দিকে একটা গলি, এই ডান দিকে যে গলিটা, এই ডান দিকে গলি দিয়ে আপনাদের ঢুকতে হবে, এই ডান দিকে গলি ঢুকতে হবে। ওই দূর থেকে মন্দিরের তোরণ দেখা যাচ্ছে।
দশ মিনিট হাঁটতে হবে, একদম এক্স্যাক্ট দশ মিনিট ঘড়ি ধরে আপনারা যদি হাঁটেন দশ মিনিট হাঁটতে হবে। আর বয়স্ক মানুষ কিন্তু যদি পারেন রিক্সা করে আসবেন। আমি তো চলে এসেছি, জানি না এখানে ভিডিও করতে দেবে কিনা। এখন সব জায়গাতেই তো ভিডিও করতে গেলে কিছু না কিছু একটা ঝামেলা মানা করছে, কিন্তু আপনারা সবাই জানেন ভিডিওর মাধ্যমে অনেক মানুষ কিন্তু অনেক অজানা তথ্য জানতে পারেন, অজানা মঠ মন্দির আশ্রমের খোঁজ খবর কিভাবে যেতে হয় সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার ইউটিউবের মাধ্যমে দেখতে পান। তাই ইউটিউবে যদি ভিডিওটা না করতে দেওয়া হয় তাহলে মানুষের অনেক তথ্য কিন্তু অজানা থেকে যাবে। এই আমি চলে এসেছি একদম মন্দিরের সামনে। এই দেখুন মন্দির, মন্দিরের তোরণ।
প্রায় দশ মিনিট হাঁটা পথে চলে এসেছি শ্রী শ্রী শ্রীরামখাঁ কালী মন্দিরের একদম মূল প্রবেশদ্বারের সামনে। বিশাল দুঃসাদা রঙের ষোলোটি গোল স্তম্ভের পর তোরণাকৃতির মন্দিরের মূল প্রবেশদ্বার। মোট দুটি প্রবেশদ্বার, যা কারুকার্য খচিত লোহার গেট দিয়ে বন্ধ। একটি বন্ধ প্রবেশদ্বার দিয়ে গাড়ি ঢোকার ব্যবস্থা আর একটি খোলা প্রবেশদ্বার দিয়ে দর্শনার্থীদের যাওয়ার ব্যবস্থা। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই প্রথমে বাম দিকে সুন্দর লোহার চেন দিয়ে বাঁধানো ঘেরা জায়গা। ঘেরা জায়গায় প্রবেশ করেই বাম দিকে জুতো রাখা সারি সারি তাক আর একটি টিউবকল দর্শনার্থীদের হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে মন্দিরে প্রবেশ করার জন্য। একটু এগোলেই আটচালা আকৃতির শিব মন্দির। মন্দিরে প্রবেশের মুখে দুই পাশে সাদা রঙের বিশাল নন্দী মহারাজ বিরাজ করছেন। ন ধাপ শ্বেতপাথরের সিঁড়ি পেরিয়ে মূল শিব মন্দিরের দালান। মন্দিরে সিঁড়ি দিয়ে ওঠার আগে মধ্যিখানে শ্বেতপাথরের স্তম্ভে কালো কোষ্ঠী পাথরের ছোট নন্দী মহারাজ দেবাদিদেবের দিকে মুখ করে বসে আছেন। সিঁড়ির ডান পাশে শত বছরেরও বেশি প্রাচীন বটবৃক্ষ, যার গোড়ায় ভক্তরা দেবতা হিসেবে জল ঢেলে তাদের ভক্তি নিবেদন করেন।
অপূর্ব আটচালা আকৃতি শিব মন্দির। শিব মন্দিরের বাইরের দেওয়ালে প্রাচীনকালে টেরাকোটা শিল্পকলার নৈপুণ্য চোখে পড়বে, যা আমাদের মনে করিয়ে দেবে আমরা বাঁকুড়া জেলার কোনো প্রাচীন শিব মন্দির দর্শন করছি। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করি, সামনে কালো মার্বেলের বেদির উপরে বিশাল শিবলিঙ্গ। তামার বাসুকীনাগ শিবলিঙ্গকে জড়িয়ে আছে, পাশে দেবাদিদেব মহাদেবের ত্রিশূল। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে বহু ভক্তরা এখানে আসেন। প্রাচীন বটবৃক্ষে এক ভক্ত জল ঢেলে তার ভক্তি নিবেদন করছেন। শিব মন্দিরের পাশেই বহু প্রাচীন কালী মন্দির, যা সবাই এখানে শ্রীরামখাঁ কালী মন্দির বলে জানে। বিশাল মন্দির প্রাঙ্গণ দেখে খুব অবাক হয়ে গেলাম। এই মন্দিরে মা দক্ষিণমুখী দক্ষিণা কালী। মন্দিরের চাতালে উঠেই ডান দিকে নাট মন্দির, যার নির্মাণ কার্য এখনও সম্পূর্ণ হয়নি। নাট মন্দির আর মূল মন্দিরের মাঝে লাল রঙের বলিবেদী, যার হাঁড়ি কাঠ নেই। সেই থেকে বোঝা যাচ্ছে পশু বলি প্রথা এই মন্দিরে প্রায় বিলুপ্ত হতে চলেছে। নাট মন্দির ও বলিবেদীর পরেই বিশাল নয়চূড়া বিশিষ্ট শ্রী শ্রী শ্রীরামখাঁ কালী মন্দির। মন্দিরের চার কোণায় মাঝারি আকারের আটচালা আকৃতির চূড়া, মধ্যিখানে আটচালা আকৃতির একটি বিশাল চূড়া, যার চারিপাশে চারটি ছোট চারচালা আকৃতির চূড়া। সব চূড়ার মাথাতেই ঘটের ওপর দেবাদিদেব মহাদেবের ত্রিশূল।
মন্দিরে উঠেই মন্দির দালান, যা শ্বেতপাথর দিয়ে মোড়া, যেখানে ভক্তরা বসে মাকে মন দিয়ে তাদের ভক্তি নিবেদন করতে পারেন। গর্ভগৃহের চারদিকে শ্বেতপাথরের দালান। গর্ভগৃহে প্রবেশের তিনটি দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। অপূর্ব সাজানো গর্ভগৃহ, সামনে স্টিলের রেলিং দিয়ে ঘেরা, যার পেছনে শ্বেতপাথরের বেদির উপরে সম্পূর্ণ শ্বেতপাথরের সিংহাসনে দক্ষিণা কালী মায়ের ছবি ও তার সামনে চারশো পঞ্চাশ বছরের প্রাচীন মুকুট পরিহিতা ঘট, যা দক্ষিণা কালীরূপে পূজিত হয়। এই মন্দিরের কোনো ইতিহাস বই থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে না পাওয়ায় আমি এখানকার মানুষের কাছ থেকে যা জেনেছি তাই আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। রাজারহাট শ্রীরামখাঁ কালীবাড়ি আনুমানিক চারশো থেকে চারশো পঞ্চাশ বছরের পুরনো। রাজারহাট নিবাসী শ্রীরামখাঁ নামের ব্যক্তিকে মা স্বপ্নাদেশ দিয়েছিলেন। তিনি মাকে উপলব্ধি করেছিলেন। মায়ের স্বপ্নাদেশে তিনি মন্দির সংলগ্ন পুকুর থেকে মায়ের ঘট উদ্ধার করেন। সেই ঘট শ্রীরামখাঁ এই স্থানে এসে স্থাপন করেন। সেই থেকে এই মন্দির শ্রীরামখাঁ কালী মন্দির নামে পরিচিত। এইখানে কোনো বিগ্রহ বা শিলা পূজিত হয় না। এই ঘরটির পূর্বে প্রতিষ্ঠার সঠিক সময় জানা যায়নি। এই পুকুরেই মায়ের পলাপড়া হাত দেখা গিয়েছিল। পরবর্তী সময় একশো আট বছর পূর্বে তেরোশো চব্বিশ বঙ্গাব্দের এগারোই বৈশাখ নতুন করে বেদি প্রতিষ্ঠা করেন শ্রী যদুনাথ মণ্ডল। পরবর্তীকালে সাধারণ মানুষের আর্থিক সহযোগিতায় এই মন্দির এখনকার রূপ নেয়। নীলচড়কের মেলা, পৌষ মাসের পুজো। পৌষ মাসে মায়ের মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার পর অনেকে রান্না করে নিরামিষ আহার গ্রহণ করে চড়ুইভাতি করেন এখানে। রাজারহাটে কালী পুজোর দিনে এই মন্দিরের পুজো খুবই বিখ্যাত। হাজার হাজার মানুষরা ওই দিন মায়ের কাছে পুজো দিতে আসেন। সেদিন রাজারহাটবাসী মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। আটঘরা নিবাসী একজন মানুষ পেশায় গোয়ালা, মন্দির সংলগ্ন অঞ্চলে ঘাস কাটতে আসতেন। তিনি মায়ের মন্দিরের গাছে ঝোলানো শিকল তার বাড়িতে নিয়ে চলে গিয়েছিলেন। মা তাকে স্বপ্নাদেশ দেন, আমার দোল খাওয়া শিকল তুই আমাকে দিয়ে যা। সেই কথা না মানায় তার সংসারে অভাব অনটন ও মৃত্যু হতে থাকে। সে পরবর্তীকালে শিকল মন্দিরে এসে দিয়ে যান। তারপরেই তার সংসারে সুখ চলে আসে। এইরূপ অজস্র অলৌকিক ঘটনার সাক্ষী রাজারহাটবাসী আজও বিশ্বাস করেন।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান বিপদস্বরে কুণ্ডলে কাক্ষচাবার্যভ্যন্তরং শুচে নমঃ শুচে নমঃ শুচে নমঃ শুচে। এতৎ পদ্মং ওম নমঃ ক্রীং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ ক্রীং শ্রীমৎ দক্ষিণ কালিকায় এতৎ পদ্মং ওম নমঃ শ্রী শ্রীমদ্ দক্ষিণ কালিকা নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ শ্রী মহাকাল ভৈরব নমঃ। ওম ভূর্ভুবস্বঃ বেদবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম নমঃ শ্রী মহাকাল ভৈরব নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। এতৎ পদ্মং ওম নমঃ শিবায় নমঃ।
এগারোটা দশ,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
এগারোটা দশ।
এতৎ পদ্মং ওম।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক আশা করবো এই ভিডিওটা দেখার পর। আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে। আর যদি আপনাদের ভিডিওগুলো সত্যিই ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।